যেহেতু মিডিয়া আছে, মিডিয়ার মধ্যে খবর যাক, মাননীয় প্রধানমন্ত্রী মা, আমরা মিলাদুন নবীর জুলুস করলে বাদাইনারা কয় আমরা বেলে খ্রিস্টানের বড়দিন পালন করি। কষ্ট লাগে। এই জন্য চেয়ারম্যানকে বলবো, যদি আপনার ভিতরে ইমানের প্রেম থাকে, যারা এই সমস্ত কথা জবান দিয়ে বাইর করবে এদের উপযুক্ত বিচার করবেন। এটা এই জন্য দেশ স্বাধীন দেশ, এই দেশের মধ্যে দেশীয় অনুষ্ঠানগুলা পালন করা আমাদের দেশের ভালোবাসা ইমানি দায়িত্ব, যেহেতু দেশের ভালোবাসায় অনুষ্ঠান করা ইমানি দায়িত্ব। কথা কোন ঠিক কিনা? দেখেন আগের যুগে ছিল, আমি দেখলাম যখন স্কুল মাদ্রাসা পড়তাম তখন শহীদ মিনার সব জায়গায় ছিল না। কেলা গাছ চিনেননি? জোরে কোন কেলা গাছ চিনেননি? কেলা গাছ আমরা কাইটটা একুশে ফেব্রুয়ারির জন্য দাঁড় করাইতাম মাটি কুইয়া, কুড়ার পরে এইভাবে কেলা গাছ দাঁড়াইয়া থাকতো। সকালবেলা সবাই রে সারে কইতে একটা জুতা লই আইলে ঠ্যাং ভাঙ গেলাম। কথা কন না কা? ও আল্লাহ, ও স্যার, কারণ কি না, এটা দেশের অনুষ্ঠান, জুতা ছাড়াই তুই ঠিক আছে না বা? জুতা ছাড়া সবাই যাইয়া জুলুস করে অমুকের রক্ত বিতায় যেতে দিব না, এটা এক কোটি বার জায়েজ দেশের প্রেমে। কথা কন না। আমি বুঝাইবার জন্য বলছি, মিলাদুন্নবী না হইলে খোদার কসম কিছু হইতো না। আমরা মিলাদুন নবীর জুলুস করলে বাদাইনারা কয় আমরা বেলে খ্রিস্টানের বড়দিন পালন করি। কষ্ট লাগে। এই জন্য চেয়ারম্যানকে বলবো, যদি আপনার ভিতরে ইমানের প্রেম থাকে, যারা এই সমস্ত কথা জবান দিয়ে বাইর করবে এদের উপযুক্ত বিচার করবেন। যদি আপনারা না পারেন তাহলে দলিল দিব তারা, আমরা আছি রাজি। কথা বলেন। যেহেতু মিডিয়া আছে, মিডিয়ার মধ্যে খবর যাক, মাননীয় প্রধানমন্ত্রী মা, আপনার ভিতরে দেশের প্রেম, কারণ আপনার আব্বা দেশের জন্য জীবন দিয়েছে, সপরিবার শহীদ হইয়া গেছে। কেউ যদি দেশের জন্য কিছু কয় আপনি সহ্য করতে পারেন না। আল্লাহ কয় কেউ যদি আমার বন্ধুর কিছু কয় আমি তার জন্য নালত নালত নালত, দুনিয়া তো নালত, পরকাল নালত, তারা আমার জীবন বান্দার কাতারে আসবে না। বাজান, এই জন্য বলি, ওই বকরিগুলা পাগল পারা হইয়া নবীর কাছে কেঁদে কেঁদে বিচার বলেছেন। আমরা নবী দেখি নাই, গভীর রজনীতে নামাজের মুসলায় যাইয়া বুক বাসায়া কাঁদবেন, আমার নবীর কাছে নালিশ হইয়া যাই। আর লাগবে না, এই জন্য বলি কার কাছে বলিব দুঃখ দরদি মিলে না, আমি কই না মনের কথা কই না, আমি কই না মনের কথা। আদার ঘরে রাসূল বিনি, আদার ঘরে রাসূল বিনি আপন তো কেউ হয় না, আমি কই না মনের কথা কই না, আমি কই না মনের কথা। কষ্ট হচ্ছে না আপনাদের বাবা?